তরুণ স্বপ্ন ফাউন্ডেশন যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এবং সামাজিক সমস্যা সাধারণ মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। ২০১৯ সালে করোনার সময়ে বেশ কয়েকজন যুবকের উদ্যোগে তরুণ স্বপ্ন ফাউন্ডেশন বাংলাদেশ নামের সংগঠন প্রতিষ্ঠিত হয়। করোনা মহামারীতে তাদের স্বেচ্ছাসেবক কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে সাধারণ মানুষের আস্থা অর্জন করেছেন। গত ২ সেপ্টেম্বর রবিবার দুপুর ১২টায় তরুণ স্বপ্ন ফাউন্ডেশন বাংলাদেশ পক্ষ হতে তরুণ স্বপ্ন ছাত্র সমাজ টিম ঢাকা বিভিন্ন স্থানে মানববন্ধন করে। তাদের দাবি মধ্যে অন্যতম ছিল ডিজিটাল প্রিপেইড মিটার সংশোধন বা বন্ধ, রাজনৈতিক সহিংসতা মুক্ত সমাজ ও মাদকমুক্ত এলাকা চাই। একই সাথে হাসপাতালে সিট বাণিজ্য বন্ধ করতে হবে, হাসপাতাল স্টাফদের রোগীদের প্রতি বিনয়ী হতে হবে। পাশাপাশি কটাক্ষ ব্যবহার করা যাবে না। পরীক্ষা নিরীক্ষার নামে অতিরিক্ত টাকা আদায় করা যাবে না। বিশেষ করে ছাত্র সমাজ নাম করে ছাত্র পরিচয় দিয়ে যারা খারাপ কাজ করছে তাদের চিহ্নিত করতে হবে। কারণ ছাত্র না হয়েও এখন ছাত্র সমাজ পরিচয়ে অনেক বিভিন্ন বিতর্কিত কাজে লিপ্ত হতে পারে। তাই সকলকে সচেতন থাকতে হবে এবং রক্তদান কর্মসূচি বাড়াতে হবে বলেও জানান। তরুণ স্বপ্ন ফাউন্ডেশন বাংলাদেশ এই ছাত্র সমাজ টিম।